আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো দাখিল পরীক্ষা 2025 সালে যারা পরীক্ষা দিয়েছেন, আজকে যে পরীক্ষাটা অনুষ্ঠিত হলো কোরআন মাজিদ, সেটার যে ক সেটের যে প্রশ্নটা রয়েছে সেটা সমাধান দিব। তো এখান থেকে আপনি ক, খ, গ, ঘ সব সেটেই কিন্তু মিলিয়ে নিতে পারবেন। তো এখানে আপনার 1 নং প্রশ্নের অ্যান্সারটা হবে ক, 2 নং প্রশ্নের অ্যান্সারটা হবে গ, 3 নং প্রশ্নের অ্যান্সারটা হবে এখানে আপনার হচ্ছে ঘ, 4 নং প্রশ্নের অ্যান্সারটা হবে ক, 5 নং প্রশ্নের অ্যান্সারটা হবে খ, 6 নং প্রশ্নের অ্যান্সারটা হবে এখানে আপনার খ, 7 নং প্রশ্নের অ্যান্সারটা হবে ক, 8 নং প্রশ্নের অ্যান্সারটা হবে খ। এরপরে এখানে আপনার 9 নং প্রশ্নের অ্যান্সারটা হবে এখানে আপনার গ, 10 নং প্রশ্নের অ্যান্সারটা হবে ঘ, 11 নং প্রশ্নের অ্যান্সারটা হবে খ, 12 নং প্রশ্নের অ্যান্সারটা হবে ঘ, 13 নং প্রশ্নের অ্যান্সারটা হবে খ, 14 নং প্রশ্নের অ্যান্সারটা হবে গ। এরপরে 15 নং প্রশ্নের অ্যান্সারটা হবে এখানে আপনার হচ্ছে ঘ। এরপরে এখানে আপনার 16 নং প্রশ্নের অ্যান্সারটা হবে এখানে আপনার হচ্ছে ঘ, 17 নং প্রশ্নের অ্যান্সারটা হবে এখানে আপনার হচ্ছে গ, 18 নং প্রশ্নের অ্যান্সারটা হবে এখানে আপনার গ, 19 নং প্রশ্নের অ্যান্সারটা হবে এখানে আপনার গ, 20 নং প্রশ্নের অ্যান্সারটা হবে এখানে আপনার হচ্ছে ঘ, 21 নং প্রশ্নের অ্যান্সারটা হবে ক, 22 নং প্রশ্নের অ্যান্সারটা হবে ক। এরপর এখানে 23 নং প্রশ্নের অ্যান্সারটা হবে ক, 24 নং প্রশ্নের অ্যান্সার হবে খ, 25 নং প্রশ্নের অ্যান্সার হবে খ। এরপর 26 নং প্রশ্নের অ্যান্সারটা হবে এখানে আপনার হচ্ছে ক, 27 নং প্রশ্নের অ্যান্সারটা হবে গ, 28 নং প্রশ্নের অ্যান্সারটা হবে এখানে আপনার খ। এরপরে 29 নং প্রশ্নের অ্যান্সারটা হবে ক এবং 30 নং প্রশ্নের অ্যান্সারটা হবে এখানে আপনার ঘ। তো এই ছিল সম্পূর্ণ সমাধান কোরআন মাজিদের। তো আশা করছি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।